আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। আলাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন কুদ্দুস ভাইয়া? আর হচ্ছে কামরুল ভাইয়া কেমন আছেন? কবি কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? লাইভে জয়েন হওয়ার জন্য অনেক বেশি ধন্যবাদ। কুদ্দুস ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক ভালো আছি, অনেক ধন্যবাদ। কামরুল ভাইয়া ভালো আছি, শুয়ে আছি। ও আজকে তো আবার আপনার হচ্ছে হলিডে, তাই না? আজকে ফ্রাইডে একটু ফ্রি আছি, বাট আজকে আমার ছুটির দিন না। ও আচ্ছা, হ্যাঁ অনেকেরই ফ্রাইডে ছুটির দিন থাকে না, স্যাটারডে সানডে ছুটির দিন না, তাই না?
ওইদিকে তোমার বুবুজান লাইভ করছে, আমি গিয়েছিলাম। আমি তো যাইনি, দেখিনি। আমি জাস্ট ঘুম থেকে উঠে ডিরেক্ট live অন করেছি, কারণ আজকে শুক্রবার, ভাবলাম একটু লাইভে আসি। আমি মাত্র উঠেছি ঘুম থেকে, উঠি নাই আবার উঠেছি আবার উঠি নাই, এর কারণে ভাবলাম একটু live অন করি। কে কোথায় কি করতেছে কিছুই দেখিনি, চোখটা খুলে ডিরেক্ট live. শুক্রবার বেলা ফেলার অলস, শুক্রবার হেলায় ফেলায় অলস সময় কাটিয়ে দেওয়ার দিন। তাই নাকি? কেন শুক্রবারে যদি ছুটির দিন হয়ে থাকে কারো, তাহলে তো বাসায় কত কাজ থাকে না, ওগুলো করে। যারা সময় পায় না শুক্রবারের জন্য রেখে দেয় যে শুক্রবার আসলে এই কাজটা করব, ওই কাজটা করব, বাসায় কত রিপেয়ারিং এর কাজ থাকে না। কবি তুমি বুবুজান কবে থেকে? এই ভাইয়াটা ভীষণ ভালো একটা ভাইয়া, আমার কুদ্দুস ভাইয়া ওনার নাম। উনি যদি না বলে তাহলে আমি বলবো না, কারণ হচ্ছে সবারই একটা সিক্রেট পার্সোনাল থাকে। Without asking I can't publicity. ওনার চ্যানেলের নাম হচ্ছে কুদ্দুস ভাইয়া, আমি কুদ্দুস ভাইয়াই বলে ডাকি। উনি যদি বলে ওনার রিয়েল নেম তাহলে বলবো, তা না হলে বলবো না। সবারই একটা পার্সোনালিটি থাকে। বলো, সমস্যা নেই। আচ্ছা, এই ভাইয়াটা আপনি বলেন। এই ভাইয়াটা ভীষণ ভালো ব্যবহার, ভীষণ ভালো মন মানসিকতা, আমাকে সুন্দর করে ডাকে। হ্যাঁ, তারপর ভাইয়ের নাম হচ্ছে সাব্বির ভাইয়া। আমি আসলে আগে থেকে চিনতাম না, হয়ে গেছে মানুষ তো এভাবেই চলার পথে। কিন্তু আমি যতদিন দেখেছি দেখলাম তো বিহেভিয়ার আলহামদুলিল্লাহ কোনো ই নাই, ডিফেক্ট নেই। ও সাব্বির না, সরি সাদ্দাম। উফ, ঘুম থেকে উঠেছি না, আমার মাথা কাজ করতেছে না। হ্যাঁ, সাদ্দাম ভাইয়া।
সাদ্দাম ভাই, কামরুল ভাইয়া বুঝছেন? আর সাদ্দাম ভাইয়া পরিচিত হন, ওই যে স্বপ্ন রোগী, উনি হচ্ছে হ্যাঁ, কামরুল ভাই, আমাদের ভাই। কামরুল ভাইয়ের এই স্বপ্নরোগী, ওনার কোনো চ্যানেল নেই, কিন্তু সবাইকে লাইভে গিয়ে সাপোর্ট করে, এমনি গল্প টল্প করে, আড্ডা করে। আমার তো আমার তো সকালে উঠলে সর্দিতে পুরা শেষ। আমি কখন আমি ভালো থাকি? সকালেও সর্দি লাগে, রাতেও লাগে, যার কারণে কথা বলি না, মিউট হয়ে থাকি। কামরুল ভাই কি বাংলাদেশি নাকি প্রবাসী? বাংলাদেশের। কামরুল ভাই বলেন আপনি। Somehow I'm disturbed. Somehow আমার মনটা ভালো নেই। Feeling disappointed. ভালোর সাথে থাকা ভালো, খারাপের সাথে মিশতে হয়। আমার ভালো থেকে সে ভালো হোক। খারাপের সাথে মিশতে হয়, আমার ভালো থেকে সে ভালো হোক। বুঝিনি আমি, এত কঠিন কথা বললাম না। Somehow I'm feeling disappointed. Saddam ভাই, মানে আমি তো কারো লাইভে যাই না অ্যাকচুয়ালি। একটা লাইভে গিয়ে সাদ্দাম ভাইয়ের সাথে কথা হয়েছে, তো ওনার কথা দেখলাম ভালো, সম্মান করে সালাম দেয়, আজে বাজে কোনো কথা নেই। আর জানেন তো আমি কারোর সাথে কথা বলি না আগে থেকেই তেমন একটা, আর হচ্ছে কারো লাইভে যাই না, কারো ভিডিও টিডিও দেখি না।
আজ আমাদের এখানে বড় ধরনের দুর্ঘটনা হয়েছে, যাত্রী সহ বাস নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে গেছে। আহা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অনেক বড় দুর্ঘটনা। এগুলো অ্যাকচুয়ালি অহরহ হতেই আছে সিটিগুলোতে। ঢাকাতে ওইরকম কত নিয়ন্ত্রণ হারিয়ে কত কিছু হচ্ছে, খাতে পড়ে যাচ্ছে। এগুলো নর্মালি এখন, এখনকার যুগে এগুলো নর্মালি অহরহ হচ্ছে। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, আমি বাংলাদেশে ঢাকা মগবাজারে জন্মসূত্রে বাঙালি। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর ইন্ট্রোডাকশন। আছি আমি আপনাদের সাথেই। ওকে, পেট পেটানি আমি।
কোথায় কখন কীভাবে কি কি ঘটবে সবই নির্ধারিত। হ্যাঁ, এটা অবশ্য সত্যি। সতেরো জন মতো আহত হয়েছে আর দুইজন এর অবস্থা আশঙ্কাজনক। আহা। কবি কবি আদা চা পান করেছ? না, করিনি, করব নে, করব নে, আপনি করলে দেখিয়েন, স্টোরি দিব নে। করব, মাত্র তো ঘুম থেকে উঠেছি ইনশাল্লাহ। ব্ল্যাক বয়, আসসালামু আলাইকুম। Welcome black boy, welcome to my channel. কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাকেও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনি? আমার লাইভে জয়েন হওয়ার জন্য অনেক ধন্যবাদ ব্ল্যাক বয়। তারপর হচ্ছে, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম কামরুল ভাই। জব করো নাকি? সাদ্দাম ভাইয়া, কামরুল ভাই কে আপনি করে বলেন, কারণ কামরুল ভাই অনেক বড়, আপনি করে বলেন। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, জি, চাকরিজীবী। শীত এ শীতের সিজন, এই সন্ধ্যাবেলা আদা চা সেই মজা, তাই নাকি? আমি খাই তো আদা চা। মজা। মাবিয়া পলি, কি খবর, কেমন আছেন তিনি? আমি তো আজকে জানি না, আমি তো আজকে জানি না।
আপনি গিয়ে দেখতে পারেন, কমিউনিটিতে পোস্ট করে দেখতে পারেন, কমেন্ট করে। ব্যাপার না, আমি তো বলি নাই আমি মুরব্বী, আমাকে আপনি করে বলতে হবে। না, সমস্যা নেই, পরিচিত হন। এর জন্য হয়তো বা একটু পার্সন, রেসপেক্ট পারসন। ইমরান বিশ্বাস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনি? কেমন আছেন? অনেকদিন পরে কেন আসলাম? অনেকদিন পরে না তো, আমি তো আসতেছি কয়েকদিন যাবতই, একটু একটু করে থাকি লাইভে এসে এসে। হয়তোবা আপনি নোটিফিকেশন পান না। আমি তো গতকালকেও এসেছিলাম, সন্ধ্যার পরে রাতে এসেছিলাম, এক ঘন্টা থেকে আবার কেটে দিয়েছিলাম। সকালে নাস্তা করেছেন? না, এখনো করিনি, করব। আপনি করেছেন? ব্ল্যাক ব্ল্যাক বয়, আপনি অনেক সুন্দর করে আমার নামটা ডাকেন, ভালোই লাগে সত্যি। হোস্ট, ব্রাশ করছো? আপনিও না একেবারে সাদ্দাম ভাই। ফ্রেশ হব, একটু কথা বলি তারপর। হ্যাঁ, ব্রাশ করেছি। আম, ছোট বড় ব্যাপার না, সবাইকে সবাই সম্মানের সঙ্গে দেখলে হবে। হ্যাঁ, সেটাই। জি সাদ্দাম ভাই, আমি ব্রাশ করেছি। আপনি করেছেন?
আমি তো রাতেও ব্রাশ করে ঘুমাই। প্রতিদিন এটা আমার একটা অভ্যাস। রাতে ঘুমাতে যাওয়ার আগে আমি দাঁত ব্রাশ করে নিই, তা না হলে তো ক্যাভিটিস হয় না। আমি তো সুইট খাই। আমার আমার রুটিনে প্রতিদিন চকলেট, তারপর সুইট জাতীয় জিনিস থাকবেই। সো আমি রাতে ঘুমানোর আগে আমি সবসময় দাঁত ব্রাশ করে ঘুমাই। হুম, একদম। আমি তো মনে করি সম্মান করলে সম্মান পাওয়া যায়, আর ভালোবাসা প্রদান করলে ভালোবাসা পাওয়া যায় না। লাইভ সেশন এ আমরা সবাই সবার ফ্রেন্ড। হুম, আমি রাতে দিনে ডিনার কমপ্লিট করে ব্রাশ করি। আমিও তো, মানুষে কি খাবার আগে ব্রাশ করে নাকি রাতে? ডিনার কমপ্লিট হয়ে যায়, তারপর যখন নিজের রুমে চলে যায় তখন ব্রাশ করে তারপর। সেটাই তো, আমিও তো সব সময় রাতের খাবার খেয়ে তারপর ব্রাশ করি। এটা সবসময়ই করি। সামটাইম মিস যায় অলসতার কারণে, সত্যি বলা ভালো।
এই কারণে আমাদের গ্যাস্ট্রিকের প্রবলেম নাই। আচ্ছা, আমি দাঁত না মেজে শুয়ে আছি। খালি পেটে পান করলে খুব ভালো। ঘুম থেকে উঠে ব্রাশ করলে পেস্টের মিশ্রণ পেটে গেলে সমস্যা হয়। খুবই কি হয়েছে? কই? ও, আমার নোট ডিসঅ্যাপয়েন্টেড মিন্স হতাশ। সামহাউ ফিলিং হতাশ অ্যাবাউট সামথিং। কি হয়েছে সাদ্দাম ভাই? চোখ উপরে উঠে গেল হঠাৎ করে। হতাশা হতাশা, হায়। রাতে মুভি দেখেছিলাম, ঠিক মতো ঘুম হয়নি। আচ্ছা, তাহলে এখন ঘুমান। ওয়ারফেজের আলো অ্যালবামের হতাশ গানটা শোনো। গান আমি গান অ্যাকচুয়ালি আমি সবাই মনে করবে আমি গান শুনি, বাট আমি অতটা গান শুনি না। আমি যখন রিলস বানাই ফেসবুকে, তখন ওই যে স্টোরি অথবা রিলসের ওখানে যে গানগুলো ওখান থেকে চুজ করে করে রিলসে দেই বা স্টোরি দেই, ঠিক তখনই ওই মুহূর্তটাই। এভাবে মানে ঘটা করে ইচ্ছা করে গান ছেড়ে শোনা হয় না আমার অ্যাকচুয়ালি।
যার কারণে আমি কোনো গানই পারি না পুরোপুরি। এখান থেকে এক লাইন, ওখান থেকে দুই লাইন, এরকম। না। আচ্ছা, live কি ঘুরে নাকি? Live কি ঘুরতেছে নেটওয়ার্ক নাকি ঠিক আছে সব কিছু? জানান তো ভাইয়া। হতাশা ছাড়া আমি তো কিছুই না। কিছু চাই সেটা না পাওয়ার হতাশা।